Good morning guys, welcome back to our another vlog. তো দেখো, তোমাদের ক্রিয়াংশিকার আজকে সকাল সকালে ঘুমটা ভেঙে গেছে। অন্য দিনের তুলনায় একটু সকালে উঠে গেছে। অন্য দিন 10টা, 10:30টায় উঠে, আর আজকে প্রায় 6:30, 7টার দিকে উঠে গেছে। তো দেখতে থাকো তোমরা পুরোটা ব্লগ। এইদিকে ক্রিয়াংশিকার পাপাও রেডি হয়ে গেছে দোকানে যাওয়ার জন্য। তো দেখো, ঠাকুর প্রণাম করে বের হচ্ছে। আর ক্রিয়াংশিকাও আমার কোলে ওর বাবাকে দেখছে, তাকিয়েছিল পাপার দিকে যে পাপা কোথায় যাচ্ছে। তো আমি ওকে নিয়ে একটু নিচে গেলাম যে ওকে বাইকে বসাবো, ও ভীষণই মজা পায় বাইকে বসলে।
নাও না, বাইকে উঠবো।
বাইকে তো উঠবো।
চলো। চলো, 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 চলো।
দেখো, ওকে বাইকে বসানো হচ্ছে, আর ওর মুখটা দেখো সবাই, কত খুশি হচ্ছে বাইকে বসলে। আর ও ভাবছে যে পাপার সাথে ও বেরু করতে যাবে। ও তো বেরু ভীষণই ভালোবাসে। আর আমরা ভীষণ হাসাহাসি করছিলাম, কীরকমভাবে বসে আছে, আবার এদিক ওদিক দেখছে।
টাটা। বেরু করে আসো, টাটা।
তো ক্রিয়াংশিকা ওর পাপার বাইকে বসে কতটা খুশি, ও ভীষণ খুশি হয়ে যায়। কীরকমভাবে ধরছে, মনে হচ্ছে ওই বাইক চালাতে চায়। কীরকমভাবে আবার তাকাচ্ছে আমরার দিকে, কুলেই আসতে চাচ্ছিল না পাপার সাথে যেতে। ওর খুব ইচ্ছা ছিল যে পাপার সাথে ও চলে যাবে। তারপর ক্রিয়াংশিকাকেও রেডি করাচ্ছিলাম স্নানের জন্য। প্রায় 11টা, 11:30 বেজে গিয়েছিল। তো আমি ভাবলাম স্নানটা করিয়ে দিই, না হলে অনেকটা লেট হয়ে যাবে। তো স্নানের জন্য রেডি করছিলাম, আর ও বুঝে গেছে যে এখন স্নান করবে। দেখো, ক্রিয়াংশিকাকেও স্নান করিয়ে নিলাম, অয়েল টয়েল দিয়ে দিয়েছি। তো ওর চোখেও ঘুম এসে গেছে, তো ওকে ঘুম পাড়িয়ে দেব। কীরকমভাবে আবার হাসছে আমার সাথে।
সানু শেষ, হ্যাঁ, সানু শেষ, শেষ।
দেখো, ক্রিয়াংশিকাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, এখন আমিও স্নানে চলে যাব, তাড়াতাড়ি করে স্নানটা সেরে আসবো। এদিকে আমি স্নান করে আসার পরে ক্রিয়াংশিকা উঠে যায়, তো ওকে আবার ঘুম পাড়াচ্ছিলাম। এর মধ্যে ওর পাপা চলে আসে, আর ও দেখো ওর পাপাকে দেখে কতটা খুশি হয়েছে। দেখো তোমাদের ক্রিয়াংশিকা কিভাবে খেলা দেখছে শুয়ে শুয়ে। আর এটা দেখলে তো ওর বাবা ভীষণই ভালোবাসে, ওর বাবা তো ভীষণই খেলা দেখতে পছন্দ করে, দেখেও। আর ক্রিয়াংশিকা যদি এরকমভাবে টিভির দিকে তাকিয়ে খেলা দেখে, ওর বাবা ভীষণই খুশি হয়। দেখো কীরকমভাবে দেখছে শুয়ে শুয়ে, একদম পুরো টিভির দিকে তাকিয়ে আছে। এইদিকে দুপুরে ভাত খাওয়ার পর আমরা একটু রেস্ট করছিলাম। আর ক্রিয়াংশিকা দেখো ওর বাবার উপরে বসে কীরকমভাবে খেলু করছে, আবার বাবার দিকে তাকাচ্ছে, দুষ্টুমি করছে। ও বালিশটা ধরার জন্য কীরকম করছিল।
তো দেখো এখন রেডি হয়ে গেলাম, এখন বাজে প্রায় 6:30। এখন বা যাবো একটু সেলের আন্টির বাড়িতে, একটা শাড়ি দিয়েছিলাম ওটাও নিয়ে আসবো, আর কয়েকটা শাড়ি আছে ওইগুলিও দিয়ে আসবো ব্লাউজ বানানোর জন্য। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। ক্রিয়াংশিকাকে ওর গ্রেনির কাছে রেখে যাব। আন্টির বাড়ি থেকে একটু টাউনেও যাব ও ক্রিয়াংশিকার পাপার সাথে। সামনেই ক্রিয়াংশিকার Rice Ceremony আসছে, তো কিছু কেনাকাটা আছে, তো সেগুলি করতে যাব। আর কি কি কিনছি না কিনছি সেগুলিও তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা অবশ্যই ভিডিওটি দেখতে থাকো।
ছেলের আন্টির বাড়ি থেকে বের হয়ে গেছি, এখন যাচ্ছি টাউনের দিকে। তো আগে আমাদের দোকানে যাব, দোকানে কিছু কাজ আছে ওর, তারপর যাব টাউনে। তো এটা দেখো আমাদের দোকান, অ্যাড্রেসটা হচ্ছে কাঁসারুপট্টি, আর দোকানের নাম হচ্ছে ওয়াজদেব mechanical and hardware stores. এখানে বিভিন্ন ধরনের মেশিনারি জিনিস পাওয়া যায়। তোমাদের যদি কারোর কিছুর প্রয়োজন হয়, মোটর থেকে ধরে ব্যাটারি থেকে ধরে সবগুলি পাওয়া যায়, কাটার মেশিন, আরও বিভিন্ন ধরনের মেশিন আছে। তো তোমাদের যদি কারোর প্রয়োজন হয় অবশ্যই তোমরা দেখে আসতে পারো। তো দেখো দোকানে চলে গেলাম, বাবুও এসেছে দোকানে আর ও বসে আছে। তো দোকান থেকে দোকানের কাজ কমপ্লিট করে তারপর যাব টাউনে, যে যে কেনাকাটা করার সেগুলি করে আসবো। তো দেখো পুরোটা দোকানে তোমাদের ঘুরে দেখিয়ে দিলাম। আর এদিকে একটা দাদা এসেছিল, তো ও দাদার সাথেই কথা বলছিল। তো দেখতে থাকো পুরোটা ভিডিও তোমরা, আশা করছি খুব ভালো লাগবে। এই যে এটা হচ্ছে আমাদের দোকান, তো সবটাই তোমাদের দেখিয়ে দিলাম। তোমাদের কিছুর প্রয়োজন হলে অবশ্যই তোমরা যেও।
দোকান থেকে বের হয়ে চলে যাচ্ছিলাম কেনাকাটার জন্য দোকানে, তো যাচ্ছিলাম কেনাকাটা করতে। এখানে চলে আসলাম, কাপড়ের পিস নিলাম।
তারপর চলে গেলাম রাজকুনোয়ারে পাঞ্জাবি নেওয়ার জন্য, ক্রিয়াংশিকার পাপার জন্য। তো পাঞ্জাবিগুলি দেখছিলাম, তো ক্রিয়াংশিকার পাপাও পাঞ্জাবি নিল। আর এখানে আমি একটু ফটো তুলে নিচ্ছিলাম ও পাঞ্জাবি কিনতে কিনতে। তো আসলাম বাড়িতে, প্রায় 9:45 বেজে গেছে, এখনই আসলাম। আর তোমাদের ক্রিয়াংশিকা তো খুব রাগ করেছে, তাকাচ্ছিলই না ঘরে আসার পর। ও ভীষণই রাগ হয়, ওকে ছেড়ে কোনোখানে গেলে ভীষণই রাগ হয়ে যায়। দেখবে খেলু করছে। মাম্মা, মাম্মা, তাকাবে না মাম্মা, এই না, এই না, ভীষণ রাগ হয়। এ, রাগ করেছো, রাগ করেছো? মা দেখে বেরো করতে চলে গেছে। ওই তুমি রাগ করেছো, দেখো, রাগ করেছো। হ্যাঁ। তো এখন একটু ফ্রেশ হয়ে নিই, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। ফ্রেশ হওয়ার পর তারপর একটু রান্না করছিলাম, ছোট আলু ভাজি রান্না করছিলাম, যেহেতু নিরামিষ। আর দুপুরেরও সব কিছু আছে, ভাত তরকারি সব কিছুই আছে, শুধু ভাজিটাই রান্না করছিলাম। করে তারপর বাবুকে, ক্রিয়াংশিকার পাপাকে ভাত দিয়ে নিলাম। ভাজিটা করে নিচ্ছি। আর এই হাতাটা ভরানো ছিল, এই জন্য আর ছেনি হাতা ব্যবহার করিনি। তো কেউ আবার এটা ভেবে হাসাহাসি করো না যে ও দেখি হাতা দিয়ে রান্না করছে। আসলে এটা ভরানো ছিল, এর আগে পাঁপড় ভাজা হয়েছিল, তাই আমি ভাবলাম ভরানো যেহেতু আছে এটা দিয়েই করে ফেলি, আর একটা ভরিয়ে লাভ নেই। তো দেখো এদিকে আমার রান্নাও হয়ে গেছে প্রায়, আর ভাজা প্রায় হয়ে এসেছে। রান্না শেষ করার পর এদিকে আমরা ভাত খেয়ে নিলাম। আর দেখো ক্রিয়াংশিকা ওর পাপার কাঁধে বসে আছে, আর কীরকম করে বসে আছে, একটুও ভয় পাচ্ছে না। আবার পাপার চুলে ধরে রেখেছে, কাঁধে ধরে রেখেছে, আবার এদিকে ওইদিক তাকাচ্ছে, আবার টিভিও দেখছে। <laughs> কত দুষ্টু হয়ে গেছে এখনও, কীরকমভাবে বসে আছে। তারপর ক্রিয়াংশিকারও ঘুমানোর টাইম হয়ে গেল, তো ওকে ঘুম পাড়িয়ে দেব।
ওকে ড্রেস চেঞ্জ করে ফ্রেশ করিয়ে দিয়েছি। তো সবাই ভালো থাকবে, সবার সাথে আবার কালকে দেখা হবে। Good night. আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিও। আর যদি ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিও দেখে থাকো, অবশ্যই আমাদের ক্রিয়াংশিকাস লাইফস্টাইল পেজটাকে ফলো করে দিও।